শুক্রবার আসলেই বাচ্চারা পোলাও বিরিয়ানি খাওয়ার জন্য বায়না ধরে। একদম কম মশলা দিয়ে সহজেই আজকে একটি চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আমি এখানে দেড় কেজি ওজনের একটি মুরগিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
ও ভালোবাসা।
এখন সাথে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দেব এক চা চামচ লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী নেবেন। এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী নেবেন। আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দুই চা চামচ বিরিয়ানির মশলা, দুই টেবিল চামচ টক দই। টক দইটাকে আমি ঘরেই তৈরি করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে একপাশে রেখে দেব। এক ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়ে চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এখন মাংসের টুকরোগুলোকে দিয়ে ভেজে নেব। চুলার আঁচটাকে মাঝারি হিটে রেখে মাংসের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। একটু হালকা করে আমি এখন মাংসগুলোকে ভেজে নেব। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। ভেজে নেওয়া হয়ে গেলে মাংসের টুকরোগুলোকে এখন তুলে নেব। সবগুলো মাংসের টুকরো আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার চুলায় আরেকটি প্যান বসিয়ে দেব। তারপর মাংস ভেজে রাখা যে তেলটা ছিল একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমি এই একই তেলেই রান্নাটা শেষ করব। দিয়ে দেব দুই মুঠের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব।
ভাজতে ভাজতে পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসবে, তখন দিয়ে দেব দুই টেবিল চামচ বাদাম, পোস্তদানা ও কাঁচামরিচ আমি একসাথে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে দুই টেবিল চামচ দিয়ে দেব। বাদাম বাটাটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মুরগি ভেজে নেওয়ার পর যেই মশলাটা ছিল সেই মশলাটাকে দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। বিরিয়ানির মশলা থেকে অর্ধেকটা পরিমাণ মাংসের সাথে দিয়েছিলাম, এখন মশলার সাথে বাকি অর্ধেকটা দিয়ে দেব। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার গা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দেব। দিয়ে এবার মশলার সাথে কিছুক্ষণ মাংসগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাংস ভাজার সময় কিন্তু কিছুটা লবণ দিয়েছিলাম, এখন আর সামান্য একটু লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব আধা চা চামচ টেস্টিং সল্ট। একদম রেস্টুরেন্টের মতো বিরিয়ানির স্বাদটা পেতে হলে অবশ্যই টেস্টিং সল্টটা দিতে হবে। দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলাটা কমিয়ে দিয়ে আমি চার কাপ চালকে ধুয়ে পরিষ্কার করে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়ে মাংসের সাথে দিয়ে দেব। চালটাকে এখন খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এক কাপের মতো মটরশুঁটি দিয়ে দেব। এবার চাল আর মটরশুঁটিটাকে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দেব ফুটানো পানি। চার কাপ চালের জন্য আমি এখানে আট কাপ ফুটানো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব, যাতে নিচ থেকে লেগে না যায়। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ কেওড়া জল, ছয় সাতটির মতো কাঁচামরিচ।
এখন ঢাকনা দিয়ে ঢেকে বারো থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। বারো মিনিট পর বিরিয়ানিটা দেখতে কিন্তু এই রকম হয়েছে, চালটা ফুটে গিয়েছে। চুলাটা এখন আমি বন্ধ করে দিয়েছি। কতটা ঝরঝরা হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন। তৈরি হয়ে গেল ঝটপট চিকেন বিরিয়ানি।
একদম।
কম মশলায় সহজভাবে আজকের এই চিকেন বিরিয়ানিটি তৈরি করে দেখিয়েছি, আশা করি ভালো লাগবে। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।